প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নেত্রকোনা দুই হাজার চারশো বাংলাদেশ সংস্থাপন শাখা, website W W W dot N E U dot A C dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত পদসমূহে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদের নাম পরিচালক পরিকল্পনা উন্নয়ন, গ্রেড থ্রি, পদের সংখ্যা একটি। দুই নম্বর পরিচালক অর্থ হিসাব, গ্রেড ফাইভ, পদের সংখ্যা একটি। বাংলা বিভাগ প্রভাষক, বেতন গ্রেড নয়, পদের সংখ্যা একটি। ইংরেজি বিভাগ, পদের সংখ্যা একটি, প্রভাষক, গ্রেড নয়। অর্থনীতি বিভাগ, প্রভাষক, গ্রেড নয়, পদের সংখ্যা একজন। সিএসই বিভাগ, প্রভাষক, গ্রেড নয়, পদের সংখ্যা একজন। এরপর সাত নাম্বার প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা দুইজন, বেতন গ্রেড দশ। আট নাম্বার মেডিকেল স্টোর কিপার, পদের সংখ্যা একজন, গ্রেড ষোলো বেতন। নয় নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। দশ নাম্বার অফিস সহায়ক, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ। এগারো নাম্বার নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা তেরোটি, বেতন গ্রেড বিশ। মোট পদের সংখ্যা সাতাশ জন। আবেদন শুরুর তারিখ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনপত্র আগামী উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে রেজিস্ট্রার দপ্তর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা দুই হাজার চারশো ঠিকানায় পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদন বিবেচনা করা হবে না। আবেদন শর্তাবলী সহ বিস্তারিত তথ্য ওয়েবসাইটে H T T P S colon slash N E U dot A C dot B D oblique recruitment dash সতেরো পাওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত বিষয় zero two nine nine seven seven three five zero one eight সকাল দশটা বিকাল পাঁচটা পর্যন্ত jobs at the rate of N E U dot A C dot B D সংযোগে যোগাযোগ করা যাবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ।